Z H Television.
জগদ্দল পাথরের মতো জেঁকে বসা অগণতান্ত্রিক হাসিনা সরকারের অপশাসনে কোণঠাসা ছিল ইসলামী মত প্রকাশের স্বাধীনতা। পাঁচই আগস্টের পর মুক্ত আকাশে পাখনা মেলেছে সর্বস্তরের মানুষের মত প্রকাশের গণতান্ত্রিক অধিকার। তারই ধারাবাহিকতায় রংপুর গোপালপুরে মুসলিমপাড়া দারুসসুন্নাহ নুরানি একাডেমি হাফিজিয়া ও কৌমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শ্যামপুরের কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের উপজেলা শাখার সাবেক আহ্বায়ক বিএনপি নেতা জাহাঙ্গীর হোসেন। মাহফিলে সভাপতিত্ব করেন ঐতিহ্যবাহী রুকনিগঞ্জ মাজার শরীফের গদ্দিসীন পীরে কামেল মৌলানা মোহাম্মদ সিব্বির রুকনি রহমতুল্লাহ আলাইহে। প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করেন গাইবান্ধা গোবিন্দগঞ্জের হাফেজ মাওলানা মোহাম্মদ হাইরুল ইসলাম। আরও তাফসির পেশ করেন মাওলানা মোহাম্মদ আকিমুল ইসলাম ও হাফেজ মমিনুল ইসলাম শ্যামপুরী। প্রধান অতিথি বলেন,
আপনারা জানেন এই ফেসিস্ট, এই দুর্নীতিবাজ ভোটচোর সরকারের আমলে ওয়াজ মাহফিল করতে গিয়ে যারা আয়োজক তাদের কত কষ্ট করতে হয়েছে, প্রশাসনের পারমিশন নিতে হয়েছে এবং কত প্রশাসনের কাছে ঝর্ণা দিতে হয়েছে। তারপর হয়তো অনুমোদন যদিও পেয়ে থাকে, তারপরও প্রশাসন দিয়ে ঘিরিয়ে রাখা হতো। অনেক আলেমদেরকে স্টেজ থেকে চেঁচিয়ে নামানো হয়েছে, এটাও তো আমরা দেখতে পেয়েছি। সহস্রাধিক রক্তের বিনিময়ে আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা পেয়েছি। এখনো ওয়াজ মাহফিল হচ্ছে, এখন আর অনুমতি নিতে হয় না, প্রশাসন আমাদেরকে আর ঘিরে রাখে না, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, এটাই আমাদের অর্জন। কেন এই ফেসিবাজ বা শেখ হাসিনা সরকারের আমলে এরা এত বড় একটা অত্যাচার আমাদের মাঝে করেছিল। আপনাদের সন্তানদেরকে আরবি শিক্ষায় শিক্ষিত করবেন এবং এই মাদ্রাসায় আপনাদের সন্তানকে দিবেন, এটা আমি আশা করব। কারণ আমরা যদি আমাদের যে সমাজ ব্যবস্থা আজকে যে অবস্থায় দাঁড় হয়েছে, সেটা যদি আমরা আমাদের ধর্ম মোতাবেকও আমরা চলাফেরা করি, তাহলে আজকে যে সমাজের সমাজের যে অসঙ্গতি, সমাজের যে অনিয়ম, আজকে আমাদের সন্তানেরা যেভাবে ড্রাগে আসক্ত হচ্ছে, আমরা সেখান থেকেও সরে আসতে পারবো। আমাকে অনেক প্রশ্ন করা হয়েছে যে আমাদের এই মাজার যে বন্ধ হয়ে গেল, আমি আমাকে প্রশ্ন করছে যে যেহেতু আজকের ওখানে সম্মানিত সভাপতি সাহেব থাকবেন, এই মাজার আমাদের ঐতিহ্য আমাদের শিক্ষণীয়। সম্মানিত সভাপতির কাছে উনি যেন আমাদের অত্র এলাকার মানুষের কাছে একটু আশ্বাস দেয়, যাতে সামনে আমরা মাজারটা সুন্দরভাবে করতে পারি।
সভাপতি, প্রধান অতিথি সহ অন্যান্য বক্তাগণ প্রত্যেকটি মুসলমান সন্তানের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। S A Prince, news desk, Z H television.